আরো খেতে লাগবে আরো জল লাগবে আরো লাগবে আমার এত টাকা দিদি হবে এত স্বাস্থ্য নিয়ে কি হবে এত ব্যস্ত নিয়ে কি হবে কারণ

দেখেন কেমন লাগে যোগটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হয় করতে পারে ভাবেন আপনার ছেলে কে আটার জুড়ে দিবে আপনার প্রাণের করে দেবে

চলেছে তাহলে আমার সেজন্যের কথা যেন আমাদের স্মরণ হয় বিষয় করতে তোমার জ্যারতের বহু আমি তোমাদেরকে প্রেম জ্যারোপ করতে আগে দৃষ্টি করতাম

এবং কথা ভাবেন সমানের কথা কি তাহলে এই শক্তিশালী যুবক বাস্তবত্রে একজন করতে

প্রাইভেট যার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা এমপি সাহেব মন্ত্রী হতে চায় আসনা নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আসনা নাই কিন্তু এই দেশের সুযোগ নাই কথাগর এই দেশে প্রধান খারাপ দিকে তাকাও বলার মানবাণ্ডে দিকে না

কিভাবে শক্তি তো তাই করবে শুক্র টাকাই কেনা যায় না শান্তি টাকা দিয়ে না শান্তিদের মালিককে শান্তি আছে অল্পকে সকল করার শান্তি আছে

nama nama pore rickshaw kalaa